প্রমাণ আমি আপনাকে দিয়ে দেব। বর্তমানে আপনার এখন যতগুলো পৃথিবীর প্রেসিডেন্ট আছে, দেশ চালাচ্ছে যারা, রাজা, মন্ত্রী, নেতা, রাষ্ট্রপতি, বিভিন্ন। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ইলা মাদিয়ানা আখার। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা একরাম, হুফাজ একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমার আগের বক্তা উনি দামি কথা বলছিলেন যে জলসার সিস্টেমেটিক্যাল থাকে।
বক্তাকে যখন টাইম দিয়ে দেওয়া হয়, কাগজে লিখে দিতে হয় আপনি 15 মিনিট বেশি বলুন, এটা কমিটির আবেদন থাকতেই পারে, ঠিক কি না? কিন্তু বক্তাকে যদি না বলা হয়, উনি লাস্টে যে দুটো কথা বলেছেন রং কথা বলেছেন। বড় বক্তা, আমি কিন্তু বড় বক্তা নয়, আমি মেকআপ করে আসিনি, আমি মাদ্রাসা থেকে যে ড্রেসে বেরিয়েছি ওই ড্রেসে স্টেজে এসেছি। বক্তা বড় হয় না, এই পেপারে লেখে না প্রধান বক্তা, লেখাটা ভুল কথা। প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা লিখতে হয়, প্রধান বক্তা লিখতে না। সবাই আলেম, আর সববাড়ির ইজ্জতের দাম আছে। আর বিশেষ করে আমরা বাপ বেটা জানি না, সব বক্তাই ভালো, এক মিনিট দাঁড়াই না, সব বক্তাকে শ্রদ্ধা করি, স্নেহ করি। আমার থেকে বয়সে ছোট হোক, বড় হলে সম্মান করি, ছোট হলে স্নেহ করি, এটা আমার আদর্শ। আমি 9টা থেকে এসেছি, 9টা থেকে ঘুমাইনি, বসেই আছি। আমার টাইম হবে, আমাকে কমিটির লোক নিয়ে আসবে, এটা কমিটির লোকের অপরাধ। কিন্তু বক্তা হয়তো ভাবলেন যে ইয়াসিন ভাই আসছে না, ওটা ওনার ভুল, তো ওটা বোঝাটা ভুল হবে বক্তার। আমি সময়েই চলে এসেছি, ওই জন্যে গুটি কয়েক কথা আলোচনা করব। সবাই এই কান দিয়ে শুনবেন না, দিলের কান দিয়ে শুনবেন। কিসের কান দিয়ে বললাম? দিলের। আর এই কান দিয়ে শুনলে মালটা এই কানে বেরিয়ে যাবে। কথাটা বুঝতে পারেন? হ্যাঁ, যারা এই কানে শুনে এই কানে বেরিয়ে যায়। আজকে আমি গাড়িতে আসছি, একজন ফোন করে বলছে যে মৌলী সাহেব, আমি কোথায় বাড়ি? বলে ধুলিয়া নেই। বলছে মাটি দেওয়ার পরে কি দোয়া পড়বো? আমরা তোর বয়স কত হলো? বলে 17 বছর। আমরা এতদিন কি ছিচ্ছিলি বল? কথাটা বুঝতে পারেননি আমার? এতদিন কি ছিচ্ছিলি? বালেগ হয়েছিস আজকে, 12 বছরে বালেগ হয়ে গেছিস। তার মানে এই হারামখোর জীবনে নামাজ ফামাজ পড়ে না, কিচ্ছু করে না। আর যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে না তাদের জানাজার নামাজের দোয়া, মাটি দেওয়া দোয়া জেনেও লাভ নাই। কথাটা বুঝে না? যারা 5 ওয়াক্তের নামাজ পড়ে না তাদের এসব জেনে আর লাভ আছে? লাভ নাই। আমি তাকে বললাম জানাজার নামাজ তুই পড়িস? বলে হ্যাঁ, মাটি দিতে যায়। বলে ফরজ নামাজ? বলে ওইটা খালি পড়তে পারি না। বলে তাহলে তোর ওইটা পড়েও লাভ নাই, ঠিকই আছে, তুই ফোনটা কাট। ফোনটা কেটে দিলাম। এইসব লোকের সঙ্গে ফালতু বকা। তো দিলের কান দিয়ে শুনবেন, কাজ হবে। যারা এই কান দিয়ে শুনবে এদিকে বার করে দেবে। আর যদি মনে করেন যে আমি শুধু মজা নিতে এসেছি, তাহলে লাস্টে লুঙ্গিটা ঝেড়ে দিয়ে পালিয়ে যাবে, সব মাল এখানেই পড়ে যাবে, অসুবিধা নেই। বক্তারা দায়ী নয়। আর মাথায় রাখবেন, কোরআনে আছে সূরা আরাফের প্রথম পৃষ্ঠায়, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ওয়ালানাসআলান্নাল মুরসালিন। শুধু এই মৌলবি মোল্লারা এটা অনেক দূরের কথা, মৌলবীরা অনেক দূরের কথা। কিয়ামতের দিনে আমি আল্লাহ নবী পয়গম্বরকেও দাঁড় করাবো, রসুলকেও দাঁড় করাবো, তাদের কাছেও সওয়াল হবে, তার উম্মত উম্মতিকেও জিজ্ঞাসাবাদ করব, উভয়ে জিজ্ঞাসাবাদ। আমি আজকে জলসা করছি, এই ময়দান উলাডাঙ্গা কিয়ামতের দিনে সাক্ষী থাকবে, আপনাকেও জিজ্ঞাসাবাদ হবে, আমাকেও। আপনি যদি গ্রহণ করতে পারেন ভালো, না গ্রহণ করতে পারলে আপনার মন্দ। এরপরে জলসা শুরু করব, তার আগে বলি, পৃথিবীতে বর্তমানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটি। অতীত মানে গুজরে গেছে, যারা চলে গেছে আর নেই দুনিয়া। এখন বাংলাদেশ যিনি চালাচ্ছেন তার নাম হচ্ছে ডাক্তার ইউনূস, 75 প্লাস বয়স। সে যদি আমার সঙ্গে হাতাহাতি লড়াই লাগে আমাকে পারবে? কথা বলে না, ঠেলে দিলে পড়ে মরে যাবে। কিন্তু তার কাছে কিসের শক্তি আছে? সামরিক শক্তি। তার বডিগার্ড আছে, তার বাহিনী আছে, তার কাছে সামরিক শক্তি আছে। এইরকম দেশের অনেক নেতা আছে যাদের কাছে সামরিক শক্তি আছে। আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী, তাকে তিনটে লেয়ার আছে তার কাছে বডিগার্ডের। কটা লেয়ার বললাম? তিনটে। তিনটে ধাপ আছে। প্রথম নম্বরে যারা আছে, যে 6টা বডিগার্ড আছে মোদিজির, আমাদের প্রধানমন্ত্রীর, এক একটা বডিগার্ডকে কভার করতে গেলে বর্ডারে যে মিলিটারি আছে, এরকম 45টা মিলিটারির সঙ্গে তারা যুদ্ধ করবে একা, এতটা শক্তিশালী। এর আগে যে মুসলিম ছেলেটা বডিগার্ড ছিল, এখন রিটায়ার্ড হয়ে গেছে, তার একটা আমি সাক্ষাৎকার শুনলাম, সে বলছে সে এতটা বড় রেঞ্জার গুলি করত, 3 কিলোমিটার দূর থেকে একটা গুলিতে তিনজনকে দুজনকে মেরেছে। তার রেঞ্জ বুঝতে পারছেন কতটা? 3 কিলোমিটার দূর থেকে এম করে একটা গুলিতে দুজনকে হত্যা করেছে। এটা ছিল মোদিজির বডিগার্ড। দ্বিতীয় লেয়ারে আছে মারাত্মক ভারতের নাগা বাহিনী, যাদেরকে ব্ল্যাক বেল্ট বলা হয়। তৃতীয় নম্বরে আছে বিএসএফ, যারা ঘেঁষতে দিবে না, AK-47 নিয়ে দাঁড়িয়ে আছে। এখন বর্তমানে ভারতের সব থেকে দামি গাড়িটা মোদিজির কাছে আছে, রঞ্চ রিভারের 10.5 কোটি টাকা দাম, পুরো বুলেট প্রুফ।
এর থেকেও সুরক্ষায় আমেরিকার প্রেসিডেন্ট আছে, তার গাড়ি 550 কোটি টাকা দাম, 10.5 আর 550 কোটি, বুঝতে পারছেন কতটা মূল্যবান? ওই গাড়িটায় মিসাইল লাগবে না। কেউ যদি জিরো পয়েন্ট থেকে তার গাড়ির কাছে গুলি করে AK-47 দিয়ে, গাড়ির কাছে একটা স্কেচ পড়বে না, স্কেচ। গাড়িটা এত মারাত্মক। তার যে ড্রাইভার আছে দাঁড়িয়ে 6 ঘন্টা যুদ্ধ করবে, গাড়ির মধ্যে এতগুলো অস্ত্র লেস হয়ে আছে, মানে এত অস্ত্র ভরা আছে গাড়িতে, সে দাঁড়িয়ে 3